মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে গোপাল এত প্রিয় হয়েছিল যে মহারাজ তাকে ছেড়ে থাকতে খুবই নিঃসঙ্গ বোধ করতেন ও খুবই কষ্ট পেতেন। আর মাসের প্রায় পনেরো দিন গোপাল মহারাজের বাড়িতেই আহারাদি করতেন। ঠিক সেই রকমই একদিন তিনি গোপালকে নিয়ে খেতে বসলেন এবং দুজনায় খোশগল্প করতে করতে খাওয়া শেষ করলেন। মহারাজ খেয়ে দেয়ে হাত ধুতে উঠে দুটি ভাত নিয়ে তার প্রিয় কুকুরকে দিতে গেলেন। তখন গোপালও মহারাজের দেখাদেখি কুকুরকে দুটো ভাত দিল। এদিকে মহারাজের দেওয়া ভাতগুলি কুকুরটি সব খেয়ে নিল, কিন্তু গোপালের দেওয়া ভাত একটুও কুকুরটি নিল না। তখন মহারাজ হাসতে হাসতে গোপালকে বললেন, গোপাল, তুমি তো বড়ই দুর্ভাগা, তোমার দেওয়া ভাতগুলি কুকুরটি ছুঁয়েও দেখল না, অথচ দেখো আমি যে ভাতগুলি তাকে দিলাম সে কিন্তু চেটে পুটে খেয়ে নিল। এই কথাটি শোনা মাত্রই গোপাল কি উত্তর দিল জানো? সেও হাসতে হাসতে মহারাজকে শুনিয়ে দিল, আসলে কি জানেন তো মহারাজ, কুকুর জাতটা বড়ই নিষ্ঠাবান। ওরা স্বগোত্রের অন্ন ছাড়া পরগোত্রের অন্ন স্পর্শও করে না। গোপালের মুখ থেকে এমন উত্তর শুনে মহারাজ তো বেজায় চটে গেলেন, কিন্তু তিনি আর গোপালকে কিছু বলতে পারলেন না, যেহেতু তিনিই প্রথম গোপালকে বলেছেন।
যেহেতু
গোপালও তখন মনে মনে বলতে লাগলো, দেখুন মহারাজ এবার কেমন লাগে। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর হ্যাঁ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি একটা মজাদার ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।